এই যে এই বয়সে যে আপনি একদম মানে আপনার মেয়ে বয়সী একটা মেয়ের যে বিয়ে করলেন, আচ্ছা সেটা কেমন লাগতেছে?
ভালো।
কেন হঠাৎ এই বয়সে? আপনার রানিং বয়স কত চলে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, মাশাআল্লাহ। পঁয়ষট্টি বছর বয়সে আপনি যে এই যে বিবাহ আবদ্ধ হইলেন, এটার অনুভূতিটা কি, মানে কিসের জন্য আসলে?
আসলে তোমরা তো জানো, বিগত দশ বারো বছর আগে আমার বউটা মারা গেছে। আমার দুইটা ছেলে একটা মেয়ে, মেয়েটা বিয়ে দিয়ে দিয়েছি, দুইটা ছেলে থাকে বিদেশে। তা আমি একেবারে নিঃসঙ্গ, একদম একা। একা একা একটা মানুষের জীবন কি করে চলে? তাই সিদ্ধান্ত নিলাম যে শেষ বয়সে আমার তো একটা সঙ্গীর দরকার, আমার একটু সেবা যত্নের দরকার। টাকা পয়সা আছে, জমি জমা আছে, হ্যাঁ, কোনো অভাব নাই, কিন্তু আমি আমার সেবা যত্ন করার জন্য তো একটা লোক দরকার হয়।
বুঝতে পারছি বুঝতে পারছি। কিন্তু এই যে আপনার বললেন ছেলেরা বিদেশ আছে, মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছেন, তো ওই আপনার বিয়ে বাড়ি আত্মীয় স্বজন বা আপনার ছেলেরা কি এই জিনিসটা কি মাইনে নিবে, বা সে ব্যাপারে আপনার কি অনুভূতি?
সবাই হয়তো মাইনা নেবে না, কিন্তু কেউ কেউ মাইনা নেবে, কারণ আমি একদম নিঃসঙ্গ তো, এই জন্য। আর এরকমই আমি একটা বিয়ে করছি যেখানে কোনো পিছুটান নাই। হ্যাঁ, পিছুটান নাই। ওরও আগে একটা বিয়ে হয়েছিল, হ্যাঁ হয়েছিল।
আচ্ছা,
ও খুব ভদ্র, ভালো ঘরের বউ, বড় ঘরের সন্তান। তাই ওর বাপ মা আমার প্রস্তাবে রাজি হইয়া, মানে
রাজি হয়েছে, বুঝতে পারছি। আর না, আমি বলতেছিলাম একটা বয়সে যে একটা মেচুয়ার ব্যাপারটা, যেহেতু আপনি আপনার যে বয়স হলো রানিং পঁয়ষট্টি, সেই সেই অনুপাতে আপনি তো ইচ্ছা করলে মানে চল্লিশ বছরে বা তিরিশ পঁয়ত্রিশ বছরে মানে ওইরকম দাম্পত্য জীবনে যখন আপনার বয়সটা ম্যাচিংয়ে তো বিয়ে করতে পারতেন, তো হঠাৎ জোয়ান মেয়ে বিয়ে করার কারণটা কি জানতে পারি?
এইটা বিশেষ কোনো কারণ নাই, হ্যাঁ, দেখা দেখি হয়েছে, পছন্দ হয়ে গেছে করে ফেলছি আর কি।
আচ্ছা, এই দাদা মানে দাদি, আপনাকে এটা বলতে চাইছিলাম, এই যে আপনি, হ্যাঁ আপনি একটা ইয়ং, মানে আপনার পাশে যারা বসা আছে দেখা যাচ্ছে আপনার সহপাঠী, তারা কিন্তু আপনার বয়সী, হ্যাঁ, তাদেরকে বিয়ে না করে মানে এই বয়সে একটু বিয়ে না করে আপনি এই যে বুড়ো বয়সে একটা লোককে বিয়ে করার এটা কারণটা কি একটু জানতে পারি আপনার কাছে?
জি, আসলে উনি যেমন বলল যে ওনার আমার কোনো পিছু টান নেই, আর ওনারও জীবনে একজন জীবনসঙ্গী প্রয়োজন। আর আমার একটা বিয়ে হয়েছিল, আমার হাজব্যান্ডটা অনেক খারাপ ছিল, আমাকে ছেড়ে চলে গেছে। তো আমার একটা মেয়ে আছে। তো আমার বাবা বলল যে ওনার সব কিছু কোনো কিছুর অভাব নেই, একা থাকে। তো ওনার যেমন একজন লাইফ পার্টনারের প্রয়োজন, আমারও একজন লাইফ পার্টনারের প্রয়োজন, আর আমার সন্তানের অভিভাবকেরও প্রয়োজন। আমার বাবা মা কতদিনই বা সেই বাচ্চার দায়িত্ব নেবে, কিন্তু এই কারণে তারা সিদ্ধান্ত নিল যে ওনার সাথে যদি বিয়েটা হয় তাহলে হয়তো কোনো কিছুর অভাব থাকবে না।
আর তাছাড়া
না না বুঝতে পারছি, মানে আমি যেটা বলতেছিলাম যে সংসার তো আসলে মনের ব্যাপারটা হলো মেনে, যেমন আপনি যাকে বিয়ে করছেন এই বয়সে একটা লোকে গিয়ে আপনি ইচ্ছা করলে তো মার্কেটে গিয়ে নিয়ে যেতে পারতেন না, বা আত্মীয় স্বজনের বাড়িতে যেতেন না, আপনার যে বান্ধবীরা আছে বান্ধবীদের বাড়িতে ঈদে চান্দে যেতে পারবেন না, তারা আপনাকে অনেক ধরনের প্রশ্ন করবে, সেক্ষেত্রে আপনি কি অনুভূতি প্রকাশ করবেন তাদের উদ্দেশ্যে?
আসলে বয়সটা কোনো ফ্যাক্ট না, আসলে মনটা আসলে সবথেকে বড় কথা। মানুষের মনটা কেমন সেটা যাচাই করাটা সর্বপ্রথম প্রয়োজন। তার বয়স কত, সে আমার থেকে বড় না ছোট, এগুলা যাচাই করে কখনো কোনো সম্পর্ক গড়ে ওঠে না, আর সেটা ভালো হয় না। তার
বাবা বাবা
আচ্ছা, আমি আমি আসলে আহ, মানে ওনাদের যে ব্যাপারটা, তো বিয়ের আগে আহ, আমার দাদুকে আর আমার দাদিকে মানে ওনারা বিয়ে করার আগে ওনাদেরকে আমি একটু সময়ের আহ, মানে ব্যবস্থা করে দিয়েছিলাম যেন ওনারা আসলে ম্যাচিং হবে কিনা বা ওনাদের যেই আহ, ব্যাপারটা, হ্যাঁ, একটু আলাপ আলোচনা করার জন্য মানে সময় করে দিয়েছিলাম।
বুঝছি বুঝছি, তার মানে বিয়ের আগে তাদের আলাপ আলোচনা হয়েছে না? আচ্ছা দাদা আপনি কি রাগ করতেছেন এই যে প্রশ্ন করতেছি?
এখন ওনারা পারফেক্ট হয়েছেন।
না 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 না,
আসলে আমি একটু জানতে চাইছিলাম যে এই বয়সী মেয়েদের কিন্তু চাহিদার কোনো শেষ নাই, বুঝছেন? হাটে ঘাটে মাঠে যেখানে যাবেন শুধু চাহিদার উপরে চাহিদা। আপনি কি মনে করেন তার পরিপূর্ণ চাহিদা আপনি মেটাতে পারবেন?
আপনি
মেটাতে পারবো কি না তা জানি না, তবে মেয়েটা অত্যন্ত ভদ্র, সরল, সে অনেক গাম্ভীর্য, সে ওই চাহিদার কোনো তার আবেগ নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। না এখন মনে করেন আপনি তো যেহেতু সংসার করবেন, আপনি তো বিভিন্ন জায়গায় যাবেন, তো ধরেন আপনার বন্ধু বান্ধব যে তাদের কাছে যে অনেক প্রশ্ন করবে যে এটা তুই কি করলি, যে তোর মেয়ে বয়সী একটা মেয়ের বিয়ে করলি, তখন তাদেরকে কিভাবে উত্তরটা দিবেন?
তো এইভাবেই দেবো যে যৌন চাহিদার আমাদের কোনো দরকার নেই, আমরা জীবন সঙ্গী নিয়ে একজনের উপরে আরেকজনের সহায়ক সহায়ক হইয়া জীবন কাটিয়ে দিব, এটাই চিন্তা ভাবনা।
আচ্ছা আপনার আপনার মেয়ে বা আপনার ছেলেরা কি জানে এই বিয়ের ব্যাপারে?
সহধর্মিণী হিসাবে।
জানি জানি তারা সম্মতি দিছে,
জানে, তারা কি বলছে? সম্মতি সবচেয়ে ভালো হতো তারা আজকে থাকলে বেশি বেটার হতো না?
তারা সময় পায় না, চাকরি বাকরি করে বিদেশে থাকে।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো। এই যে আপনাকে আরেকটা লাস্ট প্রশ্ন করবো।
জি।
প্রশ্নটা হচ্ছে, মনে করেন এই মুহূর্তে আপনার বান্ধবী আসলো, হ্যাঁ আয়সা কিরে বিয়ে করেছিস তার বরকে দেখাইতে পারছিস না, সেক্ষেত্রে কোনো লজ্জা শরম বা কোনো খারাপ অনুভূতি লাগবে না?
না, লাগবে না, কেননা আমি লাইফ পার্টনার হিসাবে বেস্ট লোককেই খুঁজে নিয়েছি।
মানে তাই না? দর্শক দেখতে পাচ্ছেন, ভালো লাগলো। পঁয়ষট্টি বছরের একজন বৃদ্ধ লোক। আপনার বয়স কত?
পঁচিশ বছর।
পঁচিশ বছর, বাহ, অর্ধেকের চেয়ে কম, মানে কি বলবো। দেখছেন বিয়ে হয়ে গেল, ভালো লাগলো, আমরা জানতে পারলাম। তাই আপনাদেরকে দেখানোর জন্য ব্যাপারটা মানে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি নিজে আসলাম। তো ভালো লাগলো। আর আপনার কি হন মেয়ের?
আমার দাদি হয়।
দাদি?
এই যে আমার আমার দাদু, আমার দাদা।
দাদা? ও দাদা সম্বন্ধ।
বাবা মার নাতি, সব আমার নাতি।
সবাই
আচ্ছা, আর দাদার তো আত্মীয় স্বজন কিছু দেখতে পেলাম, আপনার ব্যক্তিগত কোনো আত্মীয় স্বজন নাই যে সেটা কারণটাই জানতে পারি?
আমি তো আছি, দাদার দামান আমি তো আছি না, তার দেওয়ার দরকার কি?
না না না, দাদার পক্ষে আছেন, দাদির পক্ষে কাউকে দেখতেছি না যে।
আমি দাদির পক্ষে, আমি দাদার পক্ষে। এতটা বুঝতেছেন কি ভাই?
আচ্ছা, আপনার বান্ধবী টান্ধবী কাছের মানুষদেরকে
আসলে আমি চাই না যে আমার বান্ধবীদেরকে নিয়ে এসে আমার হাজব্যান্ডকে তারা অপমান করুক বা তারা
দাদি তুমি কিছু বলতো।
কথা শোনা।
অন্যরকম চোখে দেখে তারা তাকে কথা শোনায়, দুটো কথা বলে, আমি এটা চাই না, তাই কাউকে ইনভাইট করি নাই।
আহ বুঝতে পারছি। দর্শক আপনারা
আমার দাদুও বেস্ট, আমরা সবাই বেস্ট।
হম দর্শক
আমরা উভয়কে উভয়ে জেনে শুনেই করছি এই কাজ।
এই কাজ জেনে শুনে এই কাজ করছে। আচ্ছা
উভয়কে আমরা আগে ভালোভাবে চিনছি, জানছি, তারপরে আমরা
আচ্ছা,
খুবই ভালোবাসে।
আপনি কি মানে হ্যাঁ, এখন যে বর্তমান সিচুয়েশনে এরকম হচ্ছে, আরো আরো ঘটনা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ফেসবুক পেজে, ইউটিউবে এবং নিউজে বিভিন্ন জায়গায় দেখতেছি যে এরকম আরো ঘটনা হচ্ছে।
বিয়ে বিয়ে করেছি।
কিন্তু দুদিন পরে ধরেন কোনো কারণে আপনার এই জোয়ান মাইয়া মানে
জোয়ান মাইয়া না, জোয়ান বউ, বেশ লাগান কেন?
ও আচ্ছা জোয়ান বউ, হ্যাঁ ধরেন আপনার এই জোয়ান বউ মনে করেন আপনাকে রেখে চলে গেলে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
সেক্ষেত্রে হয়তো দুঃখ পাবো, কিন্তু আশা করি না, এটা যখনকার বিষয় তখনের বিষয়।
এরকম হবে না। আচ্ছা, আপনার এই ধরনের কোনো অনুভূতি নাই তো? বন্ধু বান্ধব এখন হয়তো বুঝতেছেন না, দুই দিন পরে বন্ধু বান্ধব বান্ধবীরা আত্মীয় স্বজনরা আপনাকে অনেক কথাবার্তা বলবে, হ্যাঁ শুধু টাকাই দেখলি পয়সাই দেখলি,
না, আসলে একটা মেয়ে স্বামীর ঘরে যায় কেন? একটু সুখের জন্য। আর সেই সুখ যদি আমি তার কাছে পাই তাহলে কেন আমি অন্য কারো হয়ে যাব?
না, সেই সুখটা আমি দিম নাতি, কি কর না না
এটা কি করলো, এটা কি করলো স্যার?
দাদা না পারলে তখন দেখা যাবে, দাদা না পারলে তখন
তো এইটাই তো বলতেছি।
ভালো লাগলো, ভালো লাগলো।
দেখা যাবে।
দর্শক কি বুঝলেন, বুঝছেন বয়স তার পঁয়ষট্টি রানিং, মানে কথা আছে সমাজের কথা, এক পা নিচে আরেক পা উপরে, এনএফসি এনএফসি। এই বয়সে তিনি বেশ সাজে সজ্জিত হইলেন এবং তার পরিপূর্ণ নিজকে মানে এমন ক্ষমতাবান সে নিজেকে মনে করতেছে যে কোনো অবস্থাতেই সে মানে নিরাশ হবে না, তার বউকে যখন যা লাগে সর্বোপরি চাহিদা মেটাতে পারবে। আপনারা এতে একমত না দ্বিমত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো তাদের বিয়েটার ব্যাপারে কেমন হইল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।